আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দেশবাসী, আজকে অত্যন্ত ভারাক্রান্ত, অত্যন্ত মর্মাহত হৃদয়ে একটি বক্তব্য দিতে বাধ্য হচ্ছি, যেটা এই মুহূর্তে দিতে হবে বলে কল্পনাও করতে পারিনি। শেখ হাসিনা, স্বৈরাচারী হাসিনা ক্ষমতায় টিকে থাকার জন্য সবচেয়ে যে বড় অস্ত্রটি ব্যবহার করেছিল সেটা ছিল জঙ্গি নাটক সাজানো। এর মাধ্যমে পশ্চিমা দেশগুলোকে খুশি করে মিথ্যা বানাওয়াট বিভিন্ন ঘটনা তৈরি করে, এমনকি দল তৈরি করে, তারপরে সে পশ্চিমাদের দৃষ্টি আকর্ষণ করতে সক্ষম হয়েছিল। তারই ধারাবাহিকতায় সেই 21শে আগস্ট গ্রেনেড হামলা, বারবার তার উপরে হামলা হয়, হাসিনা মরে না। কিভাবে মরবে? এটা যে সাজানো। এবং তার দলের ভিতরে যারা একটু প্রতিপক্ষ হয়ে দাঁড়াতে পারে তাদেরকে দমন করা, হত্যা করা এবং এর মাধ্যমে এক গলিতে দুই শিকার করা, নিজের ভিতরে প্রতিদ্বন্দ্বী শক্তিকে দমন করলো, অপরদিকে পশ্চিমাদের দয়া করুণাও সে সংগ্রহ করতে সক্ষম হলো। সেই একই সূত্রে গাথা ছিল হলি আর্টিজান, জাহাজবাড়ি সহ অনেক নাটক। আরও বড় নাটক ছিল আনসারুল্লাহ বাংলা টিম নামে একটা দল তৈরি করে আমাকে তার কখনো আধ্যাত্মিক নেতা, কখনো গুরু, কখনো প্রধান ইত্যাদি প্রচার করে এদেশের ইসলাম প্রিয় তৌহিদবাদী যুবকদেরকে গ্রেপ্তার করার জন্য একটি জাল তৈরি করতে সক্ষম হয়েছিল। এবং এই জালে এদেশের যারা একটু টাকনু গিরেও পারেন, লুঙ্গি পাজামা পরত, অথবা যারা স্কুল কলেজের ছাত্র দাড়ি রাখলো, অথবা গান বাজনা ত্যাগ করে সে পড়াশোনায় মগ্ন হলো, ধর্মের দিকে ঝুঁকে পড়লো, এসবগুলোকে জঙ্গি বানিয়ে কারাগার ভরতে সক্ষম হয়েছিল। এবং এদেশের মানুষও তার এই মিথ্যা নাটককে এমনভাবে বিশ্বাস করেছিল, তার এ সকল ষড়যন্ত্র চক্রান্তের বিরুদ্ধে কথা বলার মতো কোনো ব্যক্তি সাহস করেনি।
কিন্তু জুলাই আগস্টের ছাত্রদের, সেই মাদ্রাসার ছাত্র, স্কুল কলেজের ছাত্র, এমনকি ইংলিশ মিডিয়াম স্কুলের ছাত্র এবং আপামর জনতার অপ্রতিরোধ্য গণ আন্দোলনের মুখে ফ্যাসিস্ট স্বৈরাচারী হাসিনা পতন হলো এবং আস্তে আস্তে তার গুম, খুন এবং জঙ্গি নাটকের বিভিন্ন মারাত্মক ধরনের ভয়ঙ্কর তথ্যগুলো বেরিয়ে আসতে শুরু করলো। আমরা মনে করেছিলাম যে এই জঙ্গি নাটকের এখানেই সমাপ্তি ঘটেছে, কিন্তু না, হাসিনার ঘাপটি মেরে থাকা সেই সকল পুলিশ গোয়েন্দা বিভাগের লোকেরা, ভারতের রয়্যাল এজেন্টরা আবার নতুন করে খেলায় মেতেছে। একদিকে ফরিদপুরে এনসিপির নেতাদের উপর আক্রমণ করা, আবার অপরদিকে আসিফ আদনান, জাকারিয়া মাসুদ, রেজাউল করিম আবরার, এরকম আরও অনেকগুলোকে জড়িয়ে বেনামে স্বনামে একটা জঙ্গি নাটক তৈরি করে নতুন করে মঞ্চায়ন করা শুরু হয়েছে। টিটিপি একটি আঞ্চলিক দল, নামের মাধ্যমে পরিচয় করে দিচ্ছে টিটিপি, মানে পাকিস্তান তেহরিকে তালেবান। এটা পাকিস্তান ভিত্তিক একটি সংগঠন। বাংলাদেশে এর কোনো সদস্য হওয়ার কোনো প্রশ্নই আসে না, এর অস্তিত্ব থাকার প্রশ্নই আসে না, যেহেতু এটা ইন্টারন্যাশনাল কোনো সংগঠন নয়। এটাকে কেন্দ্র করে সেই আবার নতুন করে জঙ্গি নাটক মঞ্চায়ন করার খেলা শুরু হয়েছে। এদেশের আসিফ আদনান, এরকম রেজাউল করিম আবরাররা অপরিচিত কেউ নয়, সকলেই তাদেরকে চিনে জানে। যেহেতু তারা এদেশের বিরুদ্ধে যে সকল চক্রান্ত চলছে তার বিরুদ্ধে সোচ্চার হয়েছে, তাই তাদের মুখ বন্ধ করার জন্য, তাদেরকে জনগণ থেকে বিচ্ছিন্ন করার জন্য হাসিনার সেই ভোতা অস্ত্র আবার ব্যবহার করা শুরু হয়েছে। আপনারা জানেন, হাসিনা শেষ মুহূর্ত পর্যন্ত টিকে থাকার জন্য এই অস্ত্রটাকে ব্যবহার করতে চেয়েছিল। কারণ ছাত্রদেরকে সে একবার বলেছিল এটা জঙ্গিরা করছে, জঙ্গি সন্ত্রাসীরা করছে। আবার কখনো বলছে রাজাকারের নাতিপুতি। যেহেতু সে রাজাকারের নাতিপুতি এবং জঙ্গি বলার একটা উদ্দেশ্য ছিল, এটাকে যদি সে এস্টাবলিশ করতে পারত, যদি মানুষকে খাওয়াতে পারত, যে হ্যাঁ, এরা রাজাকারের নাতিপুতি, এরা জঙ্গি সন্ত্রাসী, তাহলে এদেরকে মারো, কোনো অসুবিধা নেই, পশ্চিমা দেশগুলো সমর্থন দিবে। বাংলাদেশের যারা নিরীহ লোক তারাও বিশ্বাস করবে যে হ্যাঁ, এরা তো রাজাকারের নাতিপুতি, এরা জঙ্গি সন্ত্রাসী, এরা মরার যোগ্যই, এদেরকে বেঁচে থাকার কোনো অধিকার নেই। কিন্তু হাসিনা এটাকে রূপ দিতে পারার আগেই ছাত্ররা মিছিল বের করলো এবং তাৎক্ষণিক যেহেতু তারা আন্দোলনে নেমে পড়েছিল, সেজন্য হাসিনার এই ফাঁদটা শেষবারের মতো ধরা পড়ে এবং এটা তার জন্য বুমেরাং হয়ে যায়। কিন্তু জেনে রাখবেন, হাসিনার লোকেরা যারা গোয়েন্দা বিভাগের ভিতরে ঘাপটি মেরে বসে আছে, হাসিনার তৈরি করা সেই স্তরে স্তরে সাজানো লোকগুলো এখনো সুযোগ বুঝে আবার সেই জুলাই আগস্টে যারা ঐক্যবদ্ধভাবে আন্দোলন করেছিল তাদের ভিতরে ফাটল ধরানোর জন্য নানান চক্রান্ত করছে। বিএনপিকে এনসিপির বিরুদ্ধে, এনসিপিকে বিএনপির বিরুদ্ধে, আবার যারা ধর্মভিত্তিক একটু যারা ধার্মিক তাদেরকে জঙ্গি বানিয়ে এভাবে ত্রিমুখী একটি চক্রান্ত শুরু হয়েছে। আমি স্পষ্ট বলতে চাই, বিএনপির অনেক অবদান আছে, তারাও কষ্ট করেছে। আমি জেলখানায় বিএনপির অনেক নেতাদের সঙ্গে দেখা হয়েছে, তারা কত নির্মম কষ্ট সহ্য করেছেন। আমি একজন বিএনপি নেতা সম্পর্কে জানি, তার রুমের সামনে সিসি ক্যামেরা লাগিয়ে দেওয়া হয়েছিল এবং সে সিসি ক্যামেরা সরাসরি জেলের আইজিপি নিজে মনিটরিং করতেন, ওখান থেকে কথা বলতেন, ভয়েস রেকর্ড ছিল। এভাবে কঠিন অবস্থায় বিএনপি নেতাদেরকে জেলে রাখা হয়েছে। জেলে রাখা হয়েছে জামাতের নেতাদেরকেও, তাদের অনেককে ফাঁসি দেওয়া হয়েছে, অনেককে ধুকে ধুকে বন্দি অবস্থায় মরতে হয়েছে। গোলাম আজম সাহেব বিরুদ্ধ অবস্থায় ধুকে ধুকে বন্দি অবস্থায় মৃত্যুবরণ করেছেন। আল্লামা সাইদি সাহেব কারাগারে বন্দি অবস্থা ধুকে ধুকে মৃত্যুবরণ করেছেন, তাকে হত্যা করা হয়েছে। এরপরে নেজামি সাহেব, কামরুজ্জামান সাহেব, এরকমভাবে কাদের মোল্লা সহ অনেককে ফাঁসিতে ঝুলানো হয়েছে। শিবিরের ছেলেদেরকে নির্মম নির্যাতন করা হয়েছে, নির্যাতন করা হয়েছিল। এভাবে গণ অধিকারের ছাত্রদেরকেও আমি তাদেরকেও কারাগারে পেয়েছি। সুতরাং যারা ঐক্যবদ্ধভাবে জুলাই আগস্টের সর্বশক্তি দিয়ে গণ আন্দোলন গড়ে তুলেছিল, তাদের মধ্যে ফাটল ধরানোর জন্য, তাদের ঐক্য ধ্বংস করে আবার হাসিনাকে পুনর্বাসন করার জন্য একদল গোয়েন্দা বিভাগে ঘাপটি মেরে থাকা চক্রান্তকারী পুলিশেরা এই চক্রান্তগুলো করছে। আমি সব পুলিশকে খারাপ বলছি না, পুলিশের মধ্যে অনেক ভালো মানুষ আমি পেয়েছি, যারা নিজেদের পকেটের টাকা দিয়ে আমার ঔষধ কিনে দিয়েছে, আমাকে অনেক খেদমত করেছে। কিন্তু এদের মধ্যেই কিছু লোক আছে যারা ভারতের রয়ের পা চাটা গোলাম, হাসিনার তল্পিবাহী। এই লোকগুলো এখনো চেষ্টা করছে কিভাবে এদেশের আপামর জনতার গণমানুষের ঐক্য ভেঙে দিয়ে যেভাবে পূর্বে বিভিন্ন নাটক তৈরি করেছিল, সফল হয়েছিল, আবারও সেই পুরাতন অস্ত্র ব্যবহার করার জন্য চক্রান্ত করে যাচ্ছে। তারই ফলশ্রুতিতে এই গোপালগঞ্জে নাহিদ, তারপরে সার্জিস, হাসানাত, এদের উপর আক্রমণ হয়েছে। আমি ধন্যবাদ জানাই এই সকল বীর পুরুষদেরকে যারা আক্রমণ সত্ত্বেও ভয় না পেয়ে, না পালিয়ে সেখানে গিয়ে মঞ্চে বক্তব্য দিয়েছেন এবং স্লোগান দিয়েছেন, মুজিববাদ মুর্দাবাদ। আমিও তাদের সঙ্গে কণ্ঠ মিলিয়ে বলছি, মুজিববাদ মুর্দাবাদ, মুজিববাদ চিরধ্বংস হোক। এবং যেদিন বাংলাদেশের ইতিহাস থেকে এই মুজিববাদের শেষ চিহ্নটুকু ধ্বংস করা যাবে, সেদিনই বাংলাদেশ সত্যিকারের স্বাধীনতা অর্জন করবে। আমি সেজন্য আজকের যেই নতুন নাটক শুরু হয়েছে, জঙ্গিবাদের নাটক, বাংলাদেশের আপামর জনতা, তাওহিদি জনতা, জামাত, বিএনপি, এনসিপি, গণ অধিকার সহ আমি সকলকে বলবো, এর বিরুদ্ধে ঐক্যবদ্ধ হও। এর সঙ্গে আমি চরমোনাইকে বলবো, জামাত ইসলামীকে বলবো, এবার আর ভিন্ন নয়, ঐক্যবদ্ধভাবে আমরা মাঠে ঝাঁপিয়ে পড়ি। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আমরা যদি ঐক্যবদ্ধ থাকতে পারি, এই মুজিববাদের চামচারা বাংলাদেশ ছেড়ে ওদের নেত্রীর সঙ্গে গিয়ে দিল্লিতে পালাতে বাধ্য হবে। বাংলাদেশকে মুজিববাদ মুক্ত করা সম্ভব হবে। আগামীকাল শুক্রবার 18ই জুলাই, রোজ শুক্রবার বাদ জুমা বাইতুল মোকাররম দক্ষিণ গেটে যারা এই সন্ত্রাসবাদ জঙ্গিবাদের নাটকের বিরুদ্ধে সম্মেলন ডেকেছেন, সেখানে আমি সকলকে দল মত নির্বিশেষে যাওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। আমিও ইনশাআল্লাহ চট্টগ্রামে লালখান মসজিদে জুমা পড়াবো ইনশাআল্লাহ। ওখান থেকে আমরা চট্টগ্রাম থেকে একটা প্রতিবাদ করব, আন্দোলন করব ইনশাআল্লাহ। আপনারা যারা ঢাকাতে আছেন, সকলে দল মত নির্বিশেষে আগামীকাল বাদ জুমা বাইতুল মোকাররম জাতীয় মসজিদের দক্ষিণ গেটে এই জঙ্গি নাটকের বিরুদ্ধে যে বিক্ষোভ সমাবেশ ডাকা হয়েছে, স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে এই সমাবেশকে সাফল্যমণ্ডিত করে গড়ে তুলবেন, এটাই আমি আশাবাদ ব্যক্ত করছি। এবং শুধুমাত্র এই সম্মেলনের মাধ্যমেই নয়, বরং এদেশের হাসিনার তল্পিবাহীদেরকে জানিতে হবে, এই বাইতুল মুকাররম থেকে এই সমাবেশের মাধ্যমে নতুন করে আবার তাওহিদি জনতা, আপামর জনতার বিক্ষোভ আন্দোলন শুরু হলো। ইনশাআল্লাহ ফ্যাসিস্ট হাসিনা এবং তার ঘাপটি মেরে থাকা দোসরদেরকে বাংলার জমিন থেকে চিরতরে নির্মূল না করা পর্যন্ত এই আন্দোলন চলতে থাকবে এবং যখন আপনাদেরকে যেখানে ডাকা হয় সকলেই ঝাঁপিয়ে পড়বেন, সে আহ্বান রেখেই আমি আজকের এখানে বক্তব্য শেষ করছি। আমা তৌফিক ইল্লা বিল্লাহ।